কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে আরও সহিংসতা এড়াতে সারা দেশে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা নীরবে হল ছাড়ে। তবে ঢাকা, জাহাঙ্গীরনগর, বরিশাল, রাজশাহী, রংপুর বিশ্ববিদ্যালয়ে বন্ধের প্রতিবাদ সহ কোটা বিরোধী আন্দোলনের কর্মসূচি পালিত হয়। এর মধ্যে ঢাকা, জাহাঙ্গীরনগর ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কর্মসূচি ঘিরে সহিংসতা হয় পুলিশের সাথে। আজ ছাত্রলীগ নীরব কর্মসূচি করলেও সংঘাতে জড়ায়নি। সংবাদদাতাদের তথ্য নিয়ে বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
বুধবার দিনজুড়ে আগের দিনের মতো বিস্তৃত কোটাবিরোধী আন্দোলন ও সহিংসতা ছিল না। রাজধানীতেও শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কর্মসূচি সীমাবদ্ধ ছিল। সেখানে কোটা বিরোধীরা আগের দিনের নিহত ছয় জনের গায়েবানা জানাজা করলেও কফিন মিছিল করতে বাধা দেয় পুলিশ, তাতে সংঘর্ষ হয়। ছাত্রলীগও আগের দিনে তাদের কর্মী নিহত হওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে জানাজা ও সমাবেশ করে। তবে আজ সংগঠনটি কোনো সহিংসতায় জড়ায়নি। বুধবার সবচেয়ে বড় উত্তেজনা হয় সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। বেলা সোয়া বারোটায় সিন্ডিকেট সভা করে কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে এবং ছাত্রছাত্রীদের হল ত্যাগের নির্দেশ দেয়। এ সময় কোটা বিরোধী শিক্ষার্থীরা রেজিস্ট্রার ভবনের ভেতরে ঢুকে বিক্ষোভ ও ভাঙচুর করে এবং সিন্ডিকেট সভায় উপস্থিত শিক্ষকদের ভেতরে রেখে প্রধান ফটকে তালা দেয়। এখনও অবরুদ্ধ শিক্ষকরা, বাইরে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা।
হঠাৎ করে এভাবে দেওয়ার তো কোনো কারণ দেখতেছি না যে চারটার মধ্যে হল ছাড়তে হবে, এটা তো আমরা কোনোদিন মানব না।
আমরা হল ভ্যাকেন্টের এই নির্দেশটা মানি না, আমরা বাসায় যাব না, আমরা হলে থাকবো, কারণ হলটা আমাদের।
বিজিবি আছে, পুলিশ আছে, আমরা কি তাদের কাছে নিরাপদ?
বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শান্ত থাকলেও কোটা বিরোধীরা বাইরের সড়কে বিক্ষোভ মিছিল করে। এ সময় পুলিশের সাথে সংঘর্ষ হয়, ছয়জন শিক্ষার্থী আহত হয়েছে। মঙ্গলবার নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের জানাজা ও দাফন আজ হয়েছে। রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকাল থেকে শান্তভাবে হল ত্যাগ করে। তবে হল ছাড়ার নির্দেশের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কুমিল্লার চান্দিনায় গতকাল চট্টগ্রামে আন্দোলনে নিহত শ্রমিকের দাফন সম্পন্ন হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পর সকালে বহু ছাত্রছাত্রী হল ছাড়লেও প্রশাসনের এই নির্দেশনা না মেনে অনেক শিক্ষার্থী আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমরা হলেই থাকবো, হল থেকে প্রোটেস্ট করব।
আমাদের বেলা বারোটা হল ছাড়ার যে নির্দেশনা, সেটা আমরা সকল হল একযোগে প্রত্যাখ্যান।
আমরা হলের প্রথম থেকে লড়ছি, শেষ পর্যন্ত লড়বো। আমাদের দাবি মানতে হবে এতটুকু, আমরা সরকারের বিপক্ষে না।
দেশের কোনো কোনো মহাসড়কে কোটা বিরোধীরা আজ জমায়েত ও মিছিল করে। এর মধ্যে টাঙ্গাইলের বঙ্গবন্ধু সেতুর পূর্ব গোলচত্বর এলাকার মহাসড়ক, ময়মনসিংহের ত্রিশাল এলাকার মহাসড়ক, খুলনা থেকে যশোর মহাসড়ক ও চাঁপাইনবাবগঞ্জ থেকে সোনা মসজিদ মহাসড়ক ও বরিশাল মহাসড়ক। ফেনীতে কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষে গুরুতর আহত হয়েছে প্রায় দশজন। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। গাইবান্ধা শহরের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করে কোটা বিরোধীরা। মিছিল থেকে ইটপাটকেল ছুড়ে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।